কদর মানে সম্মানিত, কদর মানে নিয়তি। এই রাতটি বছরের সর্বশ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ রাত। এই রাতটিকে আরবিতে লাইলাতুল কদর, ফার্সিতে শবে কদর অর্থাৎ কদর রজনী বা ভাগ্যনিশি বলা হয়। এই সম্পর্কে কুরআন মাজিদে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল হয়েছে। তবে ঠিক কোন রাতে শবে কদর কুরআনে তা নির্দিষ্ট করে বলা হয়নি। কদর যে রমজান মাসে তা স্পষ্ট করে সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে বলা হয়েছে। কুরআন রমজান মাসে অবতীর্ণ হয়েছে এবং সূরা কদরের এক নম্বর আয়াতে বলা হয়েছে কুরআন কদর রাতে নাজিল হয়েছে। লাইলাতুল কদর যে রমজানের শেষ দশকে হবে তা বহু হাদিসে বর্ণিত রয়েছে। এমনকি বুখারীর দু হাজার বিশ নম্বর হাদিসে তা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে হওয়ার সম্ভাবনা বেশি বলা হয়েছে। এছাড়াও মুসলিমের দু হাজার আটশো বাইশ নম্বর হাদিসে শেষ সাত দিনের কথাও উল্লেখ আছে। বিশেষভাবে সাতাশতম রাতের কথা বুজুর্গানে দ্বীনের ইলহাম কাশফের দ্বারা বোঝা যায়, তবে তাও নিশ্চিত নয় এবং সব বছর এক রাতে নাও হতে পারে। তাই রমজানের শেষ দশকের সব রাতে শবে কদরের তালাশ করার কথা বলেছেন আলেমরা। তবে বুখারী মুসলিমের কয়েকটি হাদিসে শবে কদরের বিশেষ কিছু লক্ষণ বর্ণিত হয়েছে, যেমন সেই রাতে হালকা ধরনের বৃষ্টি হবে, পরের দিন সূর্য এমনভাবে উদিত হবে যে রশ্মিতে প্রখরতা বা তেজ থাকবে না। তবে কোন রাতে শবে কদর তা নিশ্চিত করে বলার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে সাহাবীদের কাছে যাচ্ছিলেন, কিন্তু পথিমধ্যে দুইজন মুসলিমদের ঝগড়া শুনে আল্লাহর পক্ষ থেকে তাকে ভুলিয়ে দেওয়া হয়। এর মধ্যেও অনেক মঙ্গল রয়েছে। প্রথমত, শবে কদর নির্দিষ্ট থাকলে কদরের আশায় তখন অন্য রাতে মানুষও যে ইবাদত করে তা একেবারে ছেড়ে দিতে হবে। দ্বিতীয়ত, সবসময় কিছু কিছু লোকের গুনাহ থেকেই যায়। এভাবে শবে কদরের মতো মহামর্যাদাবান রাত জেনেও তারা গুনাহ করত আর ধ্বংস হয়ে যেত। তৃতীয়ত, শবে কদর নির্দিষ্ট থাকলে দুর্ভাগ্যবশত যদি কারো সে রাতে ইবাদত করা হয়ে না উঠত, তাহলে সে চরমভাবে রাত জাগরণী একেবারে ছেড়ে দেওয়ার উপক্রম হতো। আর চতুর্থত, এখন শবে কদর অনির্দিষ্ট থাকায় যত রাতই জাগরণ করবে না কেন তার জন্য পৃথক পৃথক সোয়াব প্রাপ্ত হতে পারে। শবে কদরের ফজিলত অর্জনের নিয়তে রাত জাগরণ করছে বিধায় যত রাতই জাগরণ করবে প্রতি রাতই হবে শবে কদরের সোয়াব প্রাপ্ত হবেন। কেননা আল্লাহ পাক খাঁটি নিয়তের ভিত্তিতে সওয়াব প্রদান করে থাকেন কুরআন ও হাদিসের আলোকে। শবে কদরের বিশেষ আমলগুলো নফল নামাজ, তেলাওয়াত, জিকির সহ যে কোনো ইবাদত করে কত রাকাত নফল নামাজ বা কি কি সূরা দিয়ে পড়তে হবে তা নির্দিষ্ট করে বলা নেই।
আপনার যত রাকাত ইচ্ছা সেই সূরা দিয়ে ইচ্ছে নফল বা tahajjud এর নিয়তে পড়া যায়। এছাড়া দোয়া করে বিশেষভাবে মাগফিরাতের দোয়া করা এই রাতে উত্তম। তবে বিভিন্ন বুজুর্গানে দিনগণ ছাব্বিশে রমজান দিবাগত রাতকে প্রাধান্য দিয়েছেন।